জামাই আগে তাল পাখা তৈরি করতে ভীষণ ব্যস্ত গ্রামের শিল্পীরা তাল পাখার পাখা নাকি কাপড়ের পাখা জামাই ষষ্ঠীতে করবে কে বছরের ঠিক এই সময়টায় হঠাৎ করে অনেকটা কদর বেড়ে যায় আর হাত পাখার সেইটা নিয়ে হাত পাখা ও আধুনিক কাপড়ের তৈরি হাত পাখার মধ্যে আর কদিন পরে জামাইদের পার্বণ কোচা বেঁধে মিষ্টির হারে নিয়ে শ্বশুর বাড়িতে হাজির হবেন জামাইরা শ্বশুর বাড়িতে এই দিন জামাইয়ের জন্য থাকে এলাহি ব্যবস্থা সঙ্গে ফল মিষ্টি থেকে শুরু করে নানান সুস্বাদু খাবারের আয়োজন তীব্র গরমে জামাইকে স্বস্তি দিতে থাকে হাত পাখা শীতল বাতাস তাই শ্বশুরবাড়িতে জামাইয়ের জন্য একখান হাত পাখা রাখা পুরাকালের ঐতিহ্য আগে সেই পাখা ছিল একেবারে অনন্য সাঝে বিভিন্ন নকশায় কারুকার্যময় তালপাতার পাখা তবে দিনকাল বদলেছে তাই এখন অনেকে কাপড়ের হাত পাখা দিয়েই কাজ সেরে ফেলেন তবে আজও শাশুড়িদের মধ্যে প্রবণতা থাকে তালপাতার জামাই ষষ্ঠীতে জামাইকে হাওয়া করার এবছর উত্তর দিনাজপুর জেলার বাজারে জামাই ষষ্ঠীর আগে রমরমিয়ে বিক্রি হচ্ছে তালপাতার হাত পাখা ও কাপড়ের হাত পাখা পঁচিশ টাকা দরের দেদার বিক্রি হচ্ছে এই পাখা পাল্লায় অবশ্য খুব একটা পিছিয়ে নেই কাপড়ের পাখাও মাত্র আঠারো টাকা দাম সেই পাখার ব্যবসায়ীদের সঙ্গে কথা বলে জানা গেল বছরে অন্য সময় চাহিদা না থাকলেও জামাই ষষ্ঠীর আগে কদিন অন্তত কাপড়ের হাত পাখা প্রতিযোগিতায় হেরে যায় তাল পাতার তৈরি হাত পাখার কাছে ফলে হাসি ফোটে বিক্রেতাদের মুখেও হস্তশিল্পী হেমন্ত অধিকারী বলেন তারা এই পাখা তৈরি করছে ১৮ কুড়ি বছর ধরে এই পাখার চাহিদা সবচেয়ে বেশি গরমের সময় থাকে আর এই জামাই ষষ্ঠীতে তাল পাতার চাহিদা যথেষ্ট পরিমাণে রয়েছে প্রতি বছরের মতো এই বছরও তিনি বলেন তারা যে পাখা তিনি বলেন তারা যে পাখা তৈরি করেন সেটা তারা বিক্রি করেন কালিয়াগঞ্জের ধনকল হাট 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 দুর্গাপুর অনেক জায়গায় তিনি বলেন এই পাখা তৈরি করতে যে পরিমাণে খাটনি হয় তাদের সেই পরিমাণে বিক্রি করে লাভ হয় না তবুও বাপ ঠাকুরদার এই জাত ব্যবসাকে তারা টিকিয়ে রেখেছেন কোন ক্রমে তিনি বলেন তাল পাখা এবং কাপড়ের তৈরি পাখার মধ্যে চাহিদা কাপড়ের পাখার চাহিদা সবচেয়ে বেশি কারণ কাপড়ের তৈরি পাখার হাওয়া অনেক গুণ বেশি তাল পাখার তুলনায় তিনি আরো বলেন পাইকারি বাজারে কাপড়ের তৈরি পাখা তিনি বিক্রি করেন একশোটা আঠারোশো টাকা করে অপরদিকে আর তাল পাখা পাইকারি বাজারে বিক্রি করেন একশোটা আড়াই হাজার টাকা করে তিনি বলেন তার বাড়িতে তিনি তিনি বলেন তার বাড়িতে তিনি ছাড়াও তার স্ত্রী এবং তার বৌমা ছেলে সবাই মিলে একসাথে তারা তৈরি করেন এই পাখা ওপর এক শিল্পী আশা অধিকারী বলেন তিনি তিরিশ বছর ধরে এই পাখা তৈরি করে আসছেন তিনি বলেন তাল পাখার চাহিদা বিশেষ করে জামাই ষষ্ঠীর সময় ব্যাপক থাকে প্রতিদিন প্রায় একশোটি করে তাল পাখা তৈরি তিনি করে থাকেন বিভিন্ন হাটে হাটে তিনি যান বিক্রি করতে পাখাগুলি পাশাপাশি শ্যামলী অধিকারী বলেন বিয়ের পর শ্বশুরবাড়িতে বাড়িতে এসে তিনিও এই তাল পাখা বানানো শুরু করবেন রিপিট পাশাপাশি অধিকারী বলেন বিয়ের পর শ্বশুর বাড়িতে বলছি আপনার নাম কি হেমন্ত অধিকারী হ্যাঁ হেমন্ত অধিকারী হ্যাঁ বলছি এই জায়গাটার নাম কি এটা টঙ্গল বিল পাড়া আমরা দেখছি যে আপনার বাড়িতে পাখা তৈরি করছেন এই পাখাটা কতদিন ধরে তৈরি করেন আপনারা এটা প্রায় আঠারো বিশ বছর আঠারো বিশ বছর মানে আঠারো বিশ বছরের উপরে বেশি হবে আচ্ছা এই পাখাটা চাহিদা কোন সময়টা সবচেয়ে বেশি থাকে গরম সিজনে আচ্ছা আর সামনে তো জামাই সরছি তার জন্য কি আরো বেশি কি চাহিদা নাকি হ্যাঁ বেশি ওই তালের পাখাটা বেশি চাহিদা কোথায় কোথায় বিক্রি করেন ও হাটে কমলা বাড়ি হ্যাঁ বারদুয়ারি দুর্গাপুর আর বলছি এই যে পাকা তৈরি করতে কিরকম মানে মানে খাটনি কিরকম হয় খাটনি প্রচুর হয় আর যে পরিমানে পরিশ্রম হয় দাম পান সেই পরিমাণে তো দাম হতে গেলে বেশি হয় কিন্তু অত পরিমাণে পাই না এখানে আমরা দেখছি তার পাকা পাশাপাশি কাপড়েরও পাকা তৈরি করে হ্যাঁ কাপড়ের পরি

ভালোই লাগে পয়সা যদি হয় তাহলে তো ভালোই লাগে ব্যবসা করি পাইকারি করি দিই নিজে হাতে আচ্ছা তাল পাতাটা হচ্ছে চাহিদা হচ্ছে এই জামা ষষ্ঠীতে বেশি হয় জামা ষষ্ঠীতে হয় জামাই ইয়ে করে যে ওই জন্য হয় জামাই বরণ করে ভাদ্র মাসে বেশি হয় গরমে জেনে তাল পাতার হাওয়া খায় আর বলছি এই যে বাড়িতে কতগুলো করে বানান প্রতিদিন কতগুলো একশো একশো করে কোথায় কোথায় বিক্রি করেন হাটে যাই ধনপুর কমলাবাড়ি বিলাসপুর টুঙ্গিরিগি এইসব হাটে যাই মানে নিজে যদি করি তাহলে একটু বেশি হয় আর যদি মানুষকে দিয়ে করি তো একটু কম হয় আর বাড়িতে কি কি বানান ছেলে আছে বৌমা আছে মেয়ে আছে সবাই মিলে এই যে তাল পাখা বানাতে যে যেগুলা জিনিস লাগে ওগুলা কোথা থেকে নিয়ে আসেন ওগুলা পাতা গাছের তাকে কাটতে হয় কাটে বানাইতে হয় সিদ্ধ করতে হয় ওগুলা কি কিনে নিয়ে আসতে হবে নাকি হম না গাছে তাকে মানুষের কাছ থেকে কিনে নিতে হয় নিয়ে বানাইতে হয় আচ্ছা আহ বলছি তোমার নাম কি সেমলি অধিকারী আচ্ছা বলছি এই যে তাল পাখা যে বানাচ্ছো কতদিন ধরে বানাচ্ছো বিশ তিরিশ বছর

বাঙালিদের বারো মাসে তেরো পার্বণ আর সেই তেরো পার্বণের একটি পার্বণ হলো জামা ষষ্ঠী উৎসব আর সেই জামা ষষ্ঠী উৎসবে যেটা সবচেয়ে প্রয়োজনীয় উপকরণ লাগে সেটা কিন্তু পাখা আর সেই পাখা যদি জামা ষষ্ঠীতে না থাকে তাহলে জামাইবাবু বাবাজিরা যে মোটেই খুশি হন না তা কিন্তু চিরাচরিত নিয়মে আমরা দেখেই আসি আর তাই জামাই বাবাজিদের খুশি করতে এখন রাত দিন এক করে তাল পাখা তৈরি মানে তৈরি হচ্ছে কালিয়াগঞ্জের টুঙ্গুলপাড়া পাড়া একটি পাড়াতে তা আপনারা দেখুন যে সবাই মিলে অর্থাৎ বাড়ির যে যিনি গার্জেন শ্বশুরমশাই তার বৌমা এবং তার স্ত্রী এবং সঙ্গে আরও সবাই মিলে কিন্তু এখন তারা ভীষণ ব্যস্ত হয়ে পড়েছে এই তাল পাখা শুধু নয় কাপড়ের পাখাও তৈরি করতে একটা কথা তাদের বক্তব্য তারা যেভাবে পরিশ্রম করেন সেইভাবে কিন্তু বিক্রি করে কিন্তু দাম পান না তবুও তাদের যে একটা বংশ পরম্পরায় যে চিরাচরিতভাবে তারা যেটা করে আসছে সেই বংশ পরম্পরার রীতি কিন্তু তারা আজও বজায় রাখছে উত্তর দিনাজপুর থেকে তন্ময় চক্রবর্তী বর্তমান আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস এর এক্সক্লুসিভ তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ভবন আপনি কি একজন বই প্রেমী কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক বিভিন্ন চাকরির পরীক্ষার বই এছাড়া ধর্মগ্রন্থ শিক্ষামূলক সামগ্রী অফিস স্টেশনারি ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায় সুকান্ত মোর কালিয়াগঞ্জ উত্তর দিনাজপুর যোগাযোগের জন্য নম্বর এইট ঋষি ছ शिवम ज्वेलरी हाउस, चिरोदी উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান নর্থ বেঙ্গল এলিট গ্রুপ অব ইনস্টিটিউশন বিভিন্ন কোর্সে ভর্তি চলছে আমাদের ইনস্টিটিউশন নর্থ বেঙ্গল এলিট ফার্মেসি কলেজ যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং বিগত দশ বছর ধরে সুনামের সাথে বিএড ও ডিএলএড কোর্স সহ চলছে নর্থ বেঙ্গল টিচার্স ট্রেনিং কলেজ যা এনসিটি দ্বারা অনুমোদিত এবং

কাঠের বিকল্প একমাত্র কাঠ একশো পার্সেন্ট সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসেই নিমিশেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারান্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে কোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার নয়া বস্তির চাম্পরী শিলিগুড়ে যোগাযোগ নম্বর এইট নাইন টু সেভেন সিক্স জিরো টু সিক্স সিক্স জিরো অথবা নাইন এইট থ্রি টু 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 ফাইভ টু সিক্স ওয়ান